চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাঙ্গুনিয়া শিলক জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য পরিষদের কার্যালয় পরিদর্শন করেছেন রাঙ্গুনিয়া সাত আসনে বিএনপি প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী। শুক্রবার ত্রিশে জানুয়ারি সকালে দক্ষিণ রাঙ্গুনিয়া শিলক নির্বাচনী গণসংযোগে গিয়ে শিলক বাজারে শিলক জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য পরিষদের উপদেষ্টাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি।
সহযোগিতা লাগবে। পুলিশকে শক্তিশালী করার জন্য আমাদের সরকারের সহযোগিতা লাগবে। আমার মূল লক্ষ্য রাঙ্গুনিয়াবাসীর জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে আমাদের পুলিশকে যদি আমরা শক্তিশালী করতে পারি, আপনার আমার মা বোনরা যারা এখানে আছেন, রাতের বেলা বাড়ির ছিটকিনি না লাগিয়ে যেন আপনারা ঘুমাতে পারেন, এটার ব্যবস্থা আমি করে দিতে চাই। আপনাদের সন্তানরা যখন স্কুলে যায়, রাস্তাঘাট সবগুলি ভাঙা, রাস্তার উপরে লাইট জ্বলে না, এটাও নিরাপত্তার একটা ছোট্ট একটা পার্ট। আপনাদেরকে আমি এতটুকু ওয়াদা করে দিতে চাই, রাঙ্গুনিয়ার আমার মা বোনরা যাদের ছোট ছোট বাচ্চা আছে, এদের ভবিষ্যতের জন্য আমি কাজ করার লক্ষ্যে আমি মাঠে নেমেছি।
এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ জাবেদ হোসেন চৌধুরী, উপদেষ্টা ও সমন্বয়ক জামাল উদ্দিন, সভাপতি মোহাম্মদ আনোয়ার ইসলাম, উপদেষ্টা আব্দুল গফুর সহ আরও অনেকে।
বাড়িতে বসে বসে বিএনপির চর্চা করলে হবে না, মাঠে থাকতে হবে। নেতা এলাকায় আসলে গণসংযোগ হবে, আর তারপর উনি চলে গেলে আপনি সব বাড়িতে চলে যাবেন, এটা আর হবে না। হাতে আছে দশ দিন নির্বাচন করার জন্য, হাতে আছে দশ দিন। আমার পাশে যে মুরব্বীগুলি বসে আছে, প্রত্যেক দিন আমার সাথে প্রতিটা ইউনিয়নে গিয়ে গিয়ে গণসংযোগ করছে। আমার মুরব্বীরা যদি এই পরিশ্রম করতে পারে, তাহলে আমার যুবক ভাইয়েরা কেন করতে পারছে না? আপনাদের প্রত্যেকটা ব্যক্তি এখন দায়িত্ব, প্রত্যেক দিন বাড়িতে বাড়িতে গিয়ে ধানের শীষের জন্য আপনারা সবাই ভোট চাবেন।
রাঙ্গুনিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.